আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ষোলো নম্বর দিন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ক্লাসে শিখব ষোলো নম্বর মাখরাজ এবং সতেরো নম্বর মাখরাজ। তো ষোলো নম্বর মাখরাজটা খুবই সোজা, মুখের খালি জায়গা হইতে মাদ উচ্চারিত হয়, এতটুকুই। মুখের খালি জায়গা, এই যে যে জায়গাটা খালি, যখন আপনি মাদ পড়বেন তখন এইখান থেকে আওয়াজটা বের হবে, যেমন ধরেন আ আ, এটাকেই ষোলো নম্বর মাখরাজ বলে, ঠিক আছে? যেমন বা বু বি। তাহলে ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদ উচ্চারিত হয়, যেমন বা বু বি। সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়, নাকের বাসি হতে গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না, ইন্না, আম্মা, উম, এটাকেই গুন্না বলে, ঠিক আছে? তাহলে সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হতে গুন্না উচ্চারিত হয়। তাহলে এই দুটো মাখরাজ থাকবে, সহজ যেহেতু আপনারা পারবেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। আমরা পড়ার দিকে যাই। গত ক্লাসে আমরা পেশ হরফের মাস্ক, পেশ হরফ কিভাবে পড়তে হয় এটা আমরা শিখেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা টানাটানি তিন দিনের ক্লাসে জবর দিয়ে মস্ক করেছি, জের দিয়েও মাস্ক করেছি এবং পেশ দিয়েও মাস্ক করেছি। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের শেষে চলে এসেছি, হরকত এর পরিচয়। প্রশ্ন, হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে একত্রে হরকত বলে, ঠিক আছে? হরকতওয়ালা হরফ কোনো প্রকার টান ছাড়া তাড়াতাড়ি পড়িতে হয়। এটা আমি যখন জবর জের পেশ পড়িয়েছিলাম তখন কিন্তু আমি পড়ার মাঝে মাঝে বারবার স্মরণ করিয়ে দিয়েছিলাম, তাই না? তাহলে হরকতওয়ালা হরফ কোনো প্রকার টানাটানি ছাড়া দ্রুত পড়ে যেতে হবে, তাই তো? তাহলে এক জবর, এক জের, এক পেশকে একত্রে হরকত বলে। এক জবর, এক জের, এক পেশকে একত্রে হরকত বলে, ঠিক আছে? এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। তাহলে আসেন আমরা হরকতের মাসটা করে ফেলি। এখন কিন্তু আমরা জবর দিয়েও পড়তে পারি, জের দিয়েও পড়তে পারি, আবার পেশ দিয়েও পড়তে পারি, তাই না? তাহলে চলেন আমরা মাস্ক করি। তা জবর তা, সজ্জের সি, তা সি, লাম পেশ লু, তাসিলু, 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 বলেন তাসিলু, তাসিলু, তাসিলু। টান হবে? টান কিন্তু হবে না। তাসিলু, তাসিলু, তাসিলু।
তা সি লু, আগের ক্লাস দেখলে কিন্তু বুঝেছেন। তা সি লু, ইয়া কি নু, ইয়া কি নু, ইয়া জবর ইয়া, কাফজের কি, ইয়া কি, নুন পেশ নু, ইয়া কি নু, ইয়া কি নু, জাল পেশ যু, বাজের বি, যুবি, হা জবর হা, যুবি হা, যুবি হা, যুবি হা, নুন পেশ নু, কফজের কি, নুকি, র জবর র, নুকি র, নুকি র, নুকি র, ফা পেশ ফু, আইন জের ই, ফুই, লাম জবর লা, ফুইলা, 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 ফা জবর ফা, ত পেশ তু, ফাতু, বাজের বি, ফাতুবি, ফাতুবি, আইন জবর আ, ফাতুবিআ, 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 ফাতু, ফাতুবি, এরকম টান হবে না, ফাতুবিআ, ফাতুবিআ। একটা পড়তে পড়তে অন্য হরফের দিকে আমার নজর চলে যাবে। ফাতুবিআ, ফাতুবিআ, ওয়াও পেশ বু, দজ্জের দি, উদি, আইন জবর আ, উদিআ, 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 তা জবর তা, সজ্জের সি, তাসি, ফা পেশ ফু, তাসিফু, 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 কফ পেশ কু, দজ্জের দি, কুদি, আইন জবর আ, কুদিআ, কুদিআ, জিম পেশ জু, মিম জের মি, জুমি, আইন জবর আ, জুমিআ, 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 সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ইলা, সুইলা না, সু ইলা, হামজা ক্লিয়ার, সু ইলা, সু ইলা, সু ইলা, সিন পেশ সু, কফ জের কি, সুকি, ত জবর ত, সুকি ত, সুকি ত, সুকি ত, হা পেশ হু, শিন জের শি, হুশি, র জবর র, হুশি র, হুশি র, নুন পেশ নু, ফাজের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, নুফি খ, নুফি খ, দত পেশ দু, রজের রি, দুরি, বা জবর বা, দুরি বা, দুরি বা, নুন পেশ নু, শিনজের শি, নুশি, র জবর র, নুশি র, নুশি র। তাহলে প্রত্যেকটা লাইন যখন আমার বলা শেষ হবে ভিডিওটাকে বন্ধ করবেন, স্টপ করবেন এবং আপনি ওই লাইনটা নিজে নিজে পড়ার চেষ্টা করবেন। যেখানে বেঁধে যাবে আপনি আবার ভিডিওটা একটু আগে নেবেন, দেখবেন আমি কিভাবে উচ্চারণ করেছি, আপনিও ওই হরফটার সাথে সাথে ওইভাবে উচ্চারণ করবেন, ঠিক আছে? তো আজকের ক্লাস এ পর্যন্তই। ষোলো আর সতেরো নম্বর মাখরাজ এবং হরকতওয়ালা হরফ কিভাবে পড়তে হয় এটা মুখস্থ করবেন, হরকত কাকে বলে এটা মুখস্থ করবেন, এবং এই যে যতটুকু আছে এখানে লেখা এটাকে আপনারা তো শুনে শুনে মাস্ক করবেনই, আরও দেখবেন আপনাদের কায়দায় এরপরে আরও একটা পৃষ্ঠা আছে, এই হরকতের মাস্ক, ওইটা আপনারা নিজেরা নিজেরা চেষ্টা করবেন। পরের দিন আপনাদের উস্তাজা বা উস্তাদ জিজ্ঞাসা করবে ক্লাসে, ওইখান থেকে ধরবে এবং তারপরেই আমাদের কিন্তু অনুশীলনই রয়েছে, অনুশীলনে পড়বো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।